এই কি, বিরিয়ানির মধ্যে এলাচি? ipl যদি বিরিয়ানি হয়, এই আসরে রাজস্থান হচ্ছে এলাচি। এত বোরিং ম্যাচ, মাঝে মধ্যে তো ঘুমও চলে আসছিল। কিন্তু না ভাইয়েরা, আজকে হবে মতকা খেল। কারে মারে কে থাকবে তা দেখা যাবে আজকে। এসপার না ওসপার, আজকেই হবে তিনশো পার। হয় হায়দ্রাবাদ তিনশো খাবে, না হলে তিনশো দিবে, তবে মায়ের হবেই হবে। আচ্ছা, কালকের ম্যাচে কি হয়েছে বলি। টস হেরে ব্যাট করতে নেমে শুরুতে মারমুখী রাজস্থানের দুই ওপেনার। ভালোভাবে শুরু করলেও তাড়াতাড়ি ফিরে যায় স্যামসন। এরপর জয়সওয়াল ও পারাগের ব্যাটে রাজস্থান বড় সংগ্রহের স্বপ্ন দেখলেও তা ব্যস্ত দেন বরুণ। এরপর ব্যাটসম্যানদের আসা যাওয়ার পিকনিক শুরু। ব্যাটসম্যানরা আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া করতেছে। চার আর ছক্কা দেখতে দেখতে অভ্যস্ত আমরা, এই ম্যাচ দেখে প্রায় ঘুমিয়ে পড়ছিলাম। তবে শেষ দিকে কুইন্টন ডিকক আমাদের ঘুম ভাঙার চেষ্টা করেছেন এবং নিজে সাতানব্বই রানে অপরাজিত থেকে দলকে জয় এনে দিয়েছেন। তবে আজকে হবে আসল খেলা, হায়দ্রাবাদ ও লখনৌ দুই দল ভিন্ন মেরুতে। indian premier league আজ হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি হতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ ও লখনৌ সুপার জায়ান্টস। দুর্দান্ত জয় নিয়ে নতুন মৌসুম শুরু করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। গড়ের মাঠে প্রথম ম্যাচে তারা চুয়াল্লিশ রানে হারিয়েছে রাজস্থান রয়্যালসকে। আজও গড়ের মাঠেই ম্যাচ। ব্যাটিং সহায়ক পিচে আবারও তাণ্ডব দেখার অপেক্ষা। মানসিকভাবে অনেকটা এগিয়ে সানরাইজ হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের ব্যাটিং আক্রমণ এমনিতেই প্রতিপক্ষের ত্রাস ছিল, তার উপরে এই মৌসুমে যোগ হয়েছে ঈশান কিষান। নতুন জার্সিতে নেমে সেঞ্চুরি করেছেন ঈশান। আজকে তারা তিনশো পার হতে পারবে? দুইশো তো মামুলি তাদের জন্য, হয় এসপার না হলে ওসপার। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টস হাত দিয়ে অভিযান শুরু করেছে। সবচেয়ে কঠিন পরিস্থিতি ঋষভ পান্ট। সাতাশ কোটিতে তাকে দলে নিয়েছে লখনৌ। দিল্লির বিপক্ষে কিন্তু করেছেন শূন্য, ক্যাপ্টেন্সিতেও হতাশ করেছেন। আবার লখনৌ স্কোয়াডে একাধিক জনের ইনজুরি লখনৌ দলকে অনেক ভোগাচ্ছে। আজ কি করবেন পান্ট? পান্ট কি জ্বলে উঠতে পারবেন? এক পাশ থেকে যদি হেড আর অভিষেক শর্মা ওপেন করে, অন্য পাশ থেকে মিচেল মার্শ, অ্যাডেন মার্করাম। এক পাশ থেকে পুরান তো অন্য পাশ থেকে ক্লাসেন। এই যেন সমানে সমানে টেক্কা, এই যেন ব্যাটসম্যানদের পাওয়ার হাউস। দেখা যাক কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে অন্য ভিডিওতে।